আসসালামু আলাইকুম। ডিফেন্স সার্কুলার পথে আপনাদের আবার জানাচ্ছি, ১১৪টি পদ নিয়ে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের একটি নতুন সার্কুলার প্রকাশ হয়েছে। তো আজকের এই ভিডিওতে সে সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের ডিফেন্স সার্কুলার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পড়ার সাথে সাথে আপনি পেয়ে যান। এবং যারা আমাদের ডিফেন্স সার্কুলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো সার্কুলার ভিডিও পড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন আজকের মূল সার্কুলার চলে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সার্কুলারটি। গাজীপুর সার্কুলারটি প্রকাশ হয়েছে 11 নভেম্বর 2025 তারিখে। নিয়োগ বিজ্ঞপ্তি: গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত অস্থায়ী শূন্য পদে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে নিচের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্তের আহ্বান করেছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। অবশ্যই এই সার্কুলারটিতে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তার জন্য ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেখতে পাচ্ছেন 01835874030, এই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নির্ভর আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। তো যারা যারা আবেদন করবেন অবশ্যই এই নাম্বার হোয়াটসঅ্যাপে SMS করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে এই সার্কুলারের আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন, অবশ্যই এখানে একটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, তাহলে আমাদের ডিফেন্স সার্কুলার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরটা পেয়ে যাবেন এবং এই সার্কুলারটির আবেদন শুরু তারিখ এবং শেষ তারিখটা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন সার্কুলার পদে চলে যাই। তো সার্কুলারটির প্রথমে যে পদটি রয়েছে, মানে 1 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে এখানে সহকারী প্রকৌশল সিভিল, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 1 নম্বর সহকারী প্রকৌশল এই পদটিতে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী প্রকৌশলী বৈদ্যুতিক, যেটার বেতন স্কেল হচ্ছে নবমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 1টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা দ্বিতীয় নম্বর সহকারী প্রকৌশলী বৈদ্যুতিক এই পদটিতে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর পদটি হচ্ছে সহকারী পরিচালক, যেটার বেতন স্কেল হচ্ছে নবমতম গ্রেডের 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী অথবা সমতুল্য জিপিএ তে স্নাতক ডিগ্রি থাকতে হবে, অথবা দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য জিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য জিপিএতে সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা এখানে তৃতীয় নম্বর সহকারী পরিচালক এই পদটিতে আবেদন করতে পারবেন।
4 নম্বর পদটি হচ্ছে সহকারী স্থপতি, যেটার বেতন স্কেলটা হচ্ছে নবম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্থাপত্য বিষয়ে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু 4 নম্বর এই পদটিতে আবেদন করতে পারবে। 5 নম্বর পদটি হচ্ছে সহকারী প্রোগ্রামার, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি চেয়েছে, তাহলে কিন্তু আপনার 5 নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। 6 নম্বর পদটি হচ্ছে সহকারী নগর পরিকল্পনাবিদ, যেটা বেতন স্কেল হচ্ছে নবমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে নগর অথবা ও অঞ্চল পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 6 নম্বর এই পদটিতে আবেদন করতে পারবেন। 7 নম্বর পদটি হচ্ছে সহকারী অথরাইজড অফিসার, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু নবমতম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা নগর ও অঞ্চল পরিকল্পনা অথবা স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 7 নম্বর সহকারী অথরাইজড অফিসার এই পদটিতে আবেদন করতে পারবেন। 8 নম্বর পদটি হচ্ছে জিআইএস অ্যানালাইসিস্ট, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে নবমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে নগর ও আঞ্চলিক পরিকল্পনা বিষয়ে প্রথম শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ভূগোল ও পরিবেশ বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণীর সমতুল্য সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা উক্ত বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 8 নাম্বার জিআইএস অ্যানালাইসিস্ট এই পদটিতে আবেদন করতে পারবেন। এসআর কোডের নবম নম্বর পদটি হচ্ছে এখানে উপসহকারী প্রকৌশল সিভিল, যেটার বেতন স্কেল আছে কিন্তু দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন নামে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে বা শ্রেণী বা সমানের সিজিপিতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 9 নম্বর উপসহকারী প্রকৌশল সিভিল এই পদটিতে আবেদন করতে পারবেন। 10 নম্বর পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশল বৈদ্যুতিক, যেটা বেতন স্কেল আছে কিন্তু দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। 11 নম্বর পদটি হচ্ছে উপসহকারী স্থপতি, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে স্থাপত্য বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 11 নম্বর উপসহকারী স্থপতি এই পদটিতে আবেদন করতে পারবেন।
12 নম্বর পদটি হচ্ছে এখানে উপসহকারী পরিচালক, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু দশমতম গ্রেডের 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 12 নম্বর উপসহকারী পরিচালক এই পদটিতে আবেদন করতে পারবেন। 13 নম্বর পদটি হচ্ছে এসএস পরিদর্শক, যেটার বেতন স্কেলটা হচ্ছে কিন্তু এখানে দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয় সহ স্নাতক ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীতে সমতুল্য সিজিপিএতে সংশ্লিষ্ট বিষয় সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি অথবা পুরকৌশল অথবা স্থাপত্য বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলেই কিন্তু আপনারা এসএস পরিদর্শক এই পদটিতে আবেদন করতে পারবেন। 14 নম্বর পদটি হচ্ছে কানুনগো, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সার্ভেয়িং বিষয়ে কিন্তু দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 15 নম্বর পদটি হচ্ছে ইমারত পরিদর্শক, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 12টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে প্রকৌশল বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকলে কিন্তু এখানে 15 নম্বর ইমারত পরিদর্শক এই পদটিতে আবেদন করতে পারবেন। 16 নম্বর পদটি হচ্ছে সহকারী জিআইএস অ্যানালাইসিস, যেটার বেতন স্কেল হচ্ছে কিন্তু দশমতম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে দুটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা স্থাপত্য অথবা নগর পরিকল্পনা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে অথবা ভূগোল ও পরিবেশ বিদ্যা বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা একই বিষয় দ্বিতীয় শ্রেণী বা সমতুল্য সিজিপিএতে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আপনারা 16 নম্বর সরকারি জিআইএস অ্যানালাইসিস এই পদটিতে আবেদন করতে পারবেন। 17 নম্বর পদটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা, যেটা বেতন স্কেল হচ্ছে 11তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রদান করে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা একই শিক্ষা বিষয়ে 4 বছর মেয়াদী সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু 17 নম্বর সহকারী হিসাবরক্ষক কর্মকর্তা এই পদটিতে আবেদন করতে পারবেন। 18 নম্বর পদটি হচ্ছে অটোক্যাড অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে কিন্তু এখানে 12তম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে 4টি। এখানে কিন্তু আপনাদের 4 বছর কিন্তু কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে আর্কিটেক্ট বিষয়ে কিন্তু 4 বছর ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 19 নম্বর পদটি হচ্ছে ড্রাফটসম্যান, যেটার বেতন স্কেল হচ্ছে 12তম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে 2টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত কারিগরি প্রতিষ্ঠান হতে স্থাপত্য বা সিভিল বিষয়ে 4 বছর মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করা যাবে। 20 নম্বর পদটি হচ্ছে হিসাব রক্ষক, যেটা বেতন স্কেল হচ্ছে 13তম গ্রেডের, পদ সংখ্যা রয়েছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে বাণিজ্য বিষয়ে কিন্তু আপনাদের ডিগ্রি সহ 1 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, এখানে বাণিজ্য বিভাগ থেকে কিন্তু আপনাদের ডিগ্রি চেয়েছে এবং 1 বছরের কর্ম অভিজ্ঞতা থাকলে কিন্তু হিসাব রক্ষক পদটিতে আবেদন করতে পারবেন। 21 নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে 13তম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে একটি।
শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করা যাবে। 22 নম্বর পদটি হচ্ছে স্টোর কিপার, যেটা বেতন স্কেল হচ্ছে 14তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে একটি। এখানে কিন্তু বিজ্ঞান বিভাগ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে। অবশ্যই খেয়াল রাখবেন, স্টোর কিপার পদটিতে কিন্তু আপনাদের বাণিজ্য বিভাগ থেকে, দুঃখিত এখানে বিজ্ঞান না, বাণিজ্য বিভাগ থেকে আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে। 23 নম্বর পদটি হচ্ছে নিরীক্ষক, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 14তম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে এখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে বাণিজ্য বিষয়ে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, বাণিজ্য বিভাগ থেকে কিন্তু আপনাদের স্নাতক ডিগ্রি চেয়েছে। তাহলে কিন্তু 23 নম্বর নিরক্ষর এবং স্টোর কিপার দুইটাতেই কিন্তু বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। 24 নম্বর পদটি হচ্ছে 7 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 14তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে 3টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এখানে কিন্তু যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং 60 লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ গতি সহ সংশ্লিষ্ট পরীক্ষায় একটি উত্তীর্ণ হতে হবে। মানে হচ্ছে কম্পিউটার একটি পরীক্ষা নেবে, সেই পরীক্ষা অবশ্যই আপনাকে উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারটি 24 নম্বর গেল। 25 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা তত্ত্বাবধায়ক, যেটা বেতন স্কেলটা হচ্ছে কিন্তু 14তম গ্রেডের, পদ সংখ্যাটা সেখানে একটি। এখানে কিন্তু আপনাদের কোনো বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি চেয়েছে এবং নিরাপত্তা বিষয়ে কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য অথবা পুলিশ অবসরপ্রাপ্ত এসআই অথবা আনসার বাহিনী অবসরপ্রাপ্ত কমান্ডারদের অগ্রাধিকার দেওয়া হবে। অবশ্যই যারা এসআই এইভাবে যে সকল বাহিনী বলা হয়েছে এখানে তিনটে বাহিনী, সেই তিনটে বাহিনীর যারা অবসরপ্রাপ্ত আছেন তারা যদি এই সিকিউরিটি এই পদটিতে আবেদন করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অগ্রাধিকার পাবেন। এবং এইরূপ প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু বয়স সীমা শিথিলযোগ্য। অবশ্যই এখানে কিন্তু বয়স সীমা শিথিলযোগ্য মানে হচ্ছে এরূপ প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত কিন্তু বয়স শিথিলযোগ্য থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, 40-এর ভিতর যারা আছেন তারা যদি রিটায়ার করে থাকেন, অবসরপ্রাপ্ত থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 26 নম্বর পদটি হচ্ছে সার্ভেয়ার, যেটা বেতন স্কেলটা হচ্ছে 15তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে 9টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোন প্রতিষ্ঠান হতে সার্ভেয়িং বিষয়ে কিন্তু 4 বছরের মেয়াদী ডিপ্লোমা থাকলে আবেদন করতে পারবেন। 27 নম্বর পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, যেটা বেতন স্কেল হচ্ছে 16তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে একটি। এখানে কিন্তু কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মানে এইচএসসি পাস করলে আবেদন করা যাবে। 28 নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, বেতন স্কেল হচ্ছে 16তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে 10টি। এখানে কিন্তু আপনাদের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে হচ্ছে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার ব্যবহার দক্ষতা চেয়েছে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে কিন্তু প্রতি মিনিটে ইংরেজি 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 29 নম্বর পদটি হচ্ছে বেঞ্চ সহকারী, যেটা বেতন স্কেল হচ্ছে 16তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজনে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আবেদন করা যাবে। 30 নম্বর পদটি হচ্ছে হিসাব সহকারী, যেটা বেতন স্কেলটা হচ্ছে 16তম গ্রেডের, পদ সংখ্যা হচ্ছে একটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 31 নম্বর পদটি হচ্ছে কার্য সহকারী, যেটা বেতন স্কেল হচ্ছে 18তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে 14টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে এবং সংশ্লিষ্ট কাছে ট্রেড কোর্স সার্টিফিকেট চেয়েছে। 32 নম্বর পদটি হচ্ছে অফিস সহায়ক, যেটা বেতন স্কেল হচ্ছে 20তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে 10টি। এখানে মাধ্যমিক সার্টিফিকেট চেয়েছে, মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবে।
33 নম্বর পদটি হচ্ছে সার্ভেমেন্ট, যেটা জরিপ সাথী, যেটা বেতন স্কেল হচ্ছে 20তম গ্রেডের, পদ সংখ্যা সেখানে 9টি। এখানে কিন্তু আপনাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট আছে, মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। অবশ্যই খেয়াল রাখবেন, যারা সংশ্লিষ্ট কাজে মানে সার্ভেমেন্টের কাজে যাদের জরিপ সাথীর পদে যাদের হচ্ছে অভিজ্ঞতা আছে তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। 34 নম্বর পদটি হচ্ছে হালকা গাড়ির চালক ড্রাইভার, যেটা বেতন স্কেল হচ্ছে কিন্তু 16তম গ্রেডের, এখানে 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে পদ সংখ্যা রয়েছে 3টি। এখানে আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে, মানে হচ্ছে আপনাকে এসএসসি পাস করতে হবে এবং অবশ্যই হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অবশ্যই লাইসেন্স ছাড়া কিন্তু আবেদন করা যাবে না, লাইসেন্স থাকতে হবে এবং এত সংক্রান্ত লিখিত ব্যবহার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই লিখিত পরীক্ষা হবে, ব্যবহারিক পরীক্ষা হবে, সেই পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। তো এই সার্কুলারটি আবেদনের ক্ষেত্রে যে শর্তাবলী আছে সেই শর্তাবলীগুলো এখানে নিচে দেওয়া আছে, অবশ্যই এখানে খেয়াল রাখবেন। প্রথমে যে ক নম্বর শর্তাবলী দেওয়া আছে সেটা হচ্ছে আপনার বয়স অবশ্যই এই সার্কুলারটি আবেদন করার জন্য 18 থেকে 32 বছর হতে হবে। শুধুমাত্র 25-এ যে নিরাপত্তা পদে যে আছে, আমি বলছিলাম যে 25-এ যারা অবসরপ্রাপ্ত আছেন তারা যদি এই পদটিতে আবেদন করতে পারেন, নিরাপত্তা তত্ত্বাবধায়ক পদে আবেদন করবেন, যারা অবসরপ্রাপ্ত আছেন বাহিনী থেকে তাদের বয়স কিন্তু 40 পর্যন্ত শিথিলযোগ্য, আমি ওখানে বলে দিয়েছিলাম, কিন্তু এখানে সরাসরি সার্কুলার কিন্তু উল্লেখ করে দিয়েছে। এবং এখানে অন্যান্য কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনাদের শর্তাবলীগুলো একটু স্ক্রিনশট দিয়ে পড়ে নেবেন। তো এই ছিল আর কি সম্পূর্ণ সার্কুলারটি। যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে ঘর বসে আপনারা এই সার্কুলারটি আবেদন করে নিতে পারবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 08358704030, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঘরে বসে নিলে আমাদের ডিফেন্স সার্কুলার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। যারা যারা আবেদন করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে SMS করবেন, কেউ সরাসরি এই নাম্বারে কল করবেন না, কারণ হচ্ছে আমাদের একজন অপারেটরের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, সবাই SMS করে যোগাযোগ করে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ করে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে একটি নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।